আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি রান্না করব 3 কেজি চালের খিচুড়ি। এখানে আমি 1 কেজি সবগুলো ডাল মিক্স করা বাজার থেকে কিনে এনেছি। বাজারে একসাথে পাওয়া যায় খিচুড়ির ডাল। এখানে 1 কেজি ডাল, দেখুন সবগুলো ডাল আছে, মুগ ডাল, মসুরির ডাল, বুরুর ডাল, খেসারির ডাল, সব ডাল এখানে একসাথে মিক্স করা। ডালগুলোকে ধুয়ে ভালো করে সব মশলা দিয়ে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে তেলে মশলা ভাজার আগেও আমি একটু হালকা ভেজে নিয়েছি, ভেজে ধুয়ে তারপরে পরিষ্কার করে দেখুন এখানে সবগুলো মশলা দিয়ে তারপরে ভেজে নিয়েছি। ডালটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চালটা। চালটা দিয়েও আমি আরও কিছুক্ষণ ভাজবো। চালটা দেওয়ার পরও আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। চাল আর ডালটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে তারপরে এগুলোর সাথে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এগুলোকে আমি ঢেকে রাখবো। আর খিচুড়ির সাথে ভর্তা না হলে তো খাওয়াই হয় না। এখানে আমি বাদামের ভর্তা বানিয়েছি, সরিষার ভর্তা বানিয়েছি, আর এখানে কাঁঠালের বিচি আর শুটকির ভর্তাটা আমি পাটায় পিষে নিয়েছি ভালোভাবে। দেখুন এখানে কাঁঠালের বিচি, শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে ভেজে তারপরে সবগুলোকে বেটে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আবার খিচুড়িগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে হচ্ছে আমার হাঁসের মাংস ভর্তা, গরুর মাংস দিয়ে আজকে খিচুড়িটা খাওয়া হবে। আর এখানে আমি বানাচ্ছি সাবুদানার পায়েস। পানিটাকে ভালোভাবে ফুটিয়ে তারপরে সাবুদানাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে খিচুড়িটা ফুটে উঠেছে, খিচুড়িটা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি হাঁসের মাংসগুলো নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার হাঁসের মাংসটা। আর এখানে দেখুন সাবুদানাগুলো একটু গলে এসেছে। এবার আমি এগুলোর সাথে দিয়ে দেব বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি 1 কেজির মতো লিকুইড দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি চিনি, একটা এলাচ, একটা দারচিনি। সাবুদানাটা যখন একবার গলে যায় তখন কিন্তু দুধ আর চিনিটা দিলে টেস্টটাও ভালো হয়, সাবুদানাটাও তাড়াতাড়ি মিহির হয়ে যায়। একটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন হাঁসের মাংসটা একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি হাঁসের মাংসটা নামিয়ে ফেলবো।
পায়েসটা হয়ে গেছে। এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা একেবারে ঝরঝরা, অনেক সুন্দর হয়েছে। আর এখানে দেখুন হাঁসের মাংসটাকে একেবারে ঠান্ডা হওয়ার সাথে সাথে একদম শুকনো হয়ে গেছে। এখানে দেখুন সরিষার ভর্তা, বাদামের ভর্তা আর কাঁঠালের বিচি আর শুটকির ভর্তাটা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।